শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:50। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বসে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসলাম, দেখি হালকা একটু সূর্যি মামা রোদ্র দিয়েছে। ওইদিকে রান্না বান্না বসে গেছে, বোন রান্নাঘরে চলেও গেছে, স্নান করেছে। আর জানো তো আজকে রান্না করতে করতে একটা কাণ্ড হয়েছে, সেটাও তোমাদেরকে বলবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো বাইরে রান্নার আওয়াজ হচ্ছে, তো সেই জন্য দরজাটা চাপিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বললাম। তো বিছানাটা এখনও গোছানো হয়নি, মানে বোনের সাইডটা বোন গুছিয়ে গেছে, আর এদিকে মশারি, তারপরে আমার গায়ে ঢাকা, এগুলো সব কিছু আছে। এগুলো মা যখন রান্না বান্না হয়ে যাবে, বোন বেরিয়ে যাবে, তখন মা এগুলো গুছিয়ে নেবে ধীরে ধীরে, তাহলে ভালো হবে। এখন যেহেতু রান্না বান্নার মধ্যে ব্যস্ত, আর জানোই তো মানে কালকে সবজি বানানো ছিল না, আজকে সবজি পাতি সব কিছু মা বানিয়ে নিয়ে তবেই রান্না বসিয়েছে, কালকে সময় পায়নি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে আজকে রান্নাটা বসাতে বসাতে। তো হয়েও গেছে, প্রায় হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি বাইরে গিয়ে দেখি কতদূর কি রান্না বান্না হলো, আর হচ্ছে বোন ঠাকুর ঘরে গেল কি না, তো সব কিছুই আর কি দেখবো। তো চলো দরজাটা খুলে দিই, এইভাবেই আর কি খুলি দরজাটা, মানে গাড়ি দিয়েও খোলা যায়, কিন্তু একটু বেশি চাপানো ছিল। এই রান্না হয়ে গেলে রান্না বান্না একদম কমপ্লিট। কোয়াশ, আলু আর টমেটো দিয়ে মানে আর ফুলকপি দিয়ে একটা তরকারি করছে। তো কোয়াশ, আলু, তারপরে হচ্ছে টমেটো ভাজা ভাজা করছে, আর ফুলকপি মা ভেজেই তুলে রেখেছিল, ফুলকপিটা দিয়ে দিল, একদম অল্প ছিল, যা ছিল তাই দিয়েই তরকারিটা করছে। তরকারিটা বেশ সুন্দর হয়েছিল। আর আজকে না তোমাদেরকে কোয়াশ দেখাবো। বাবা তো কোয়াশ আনেই, কিন্তু ওই যে মাথাতে অনেক চিন্তাভাবনা থাকে, তো আজকে তোমাদেরকে দেখাবো। এদিকে হচ্ছে আলু করলা ভাজা আর হচ্ছে কাঁচা কলা ভাজা। আর এই তরকারিটাতে দেখো জলও দিয়ে দিয়েছে, মশলা দেওয়ার পরে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছে। জলটা গামাখা গামাখা হয়ে এলেই নামিয়ে দেবে, আর তার সঙ্গে ডাল। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো বোন ঠাকুর ঘরে চলেও এসেছে, এসে দেখো প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, পুজোর গোছগাছও করে নিয়েছে। দেখো বোন ঠাকুর ঘরে ঢুকতে না ঢুকতেই নতুন অতিথি এসে হাজির। বলো তো কে এসেছে? এসেই আবার ঠাকুর ঘরের সামনেই বসেছে, ওই যে বোনের পুজো দেখছে।
রাস্তা দিয়েই যাচ্ছিল, বোনের পুজোর আওয়াজ পেয়েই তাড়াতাড়ি করে চলে এসেছে। মা আবার বসার জন্য একটা আসনও দিয়েছে। তো এটা হচ্ছে কে বলো তো? বলছি বলছি দাঁড়াও। ওইদিকে বোন হচ্ছে পুজো করছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা জেঠিমা, আমাদেরকে না ভীষণ ভালোবাসে গো। আর হচ্ছে বোন ওই যে পুজোর আওয়াজ পেয়েছে, মানে ঠাকুর পুজো দিচ্ছিল, তো জেঠিমাটা না ঠাকুরের খুব ভক্ত, তো সেই জন্যই জেঠিমা বললো যখন পুজো হচ্ছে যাই একটু দেখেই আসি। তো বোনের ওইদিকে পুজোটা হয়েও গেছে, তো মায়ের সঙ্গে জেঠিমা গল্প করছে। আর এই যে দেখো কুয়াশ, তোমরা দেখো তো চিনতে পারছো কি না, এটার নাম হচ্ছে কুয়াশ। আর এই সবজিটা না খেতেও ভীষণ ভালো লাগে। এটা আলু দিয়ে রসাও খেতে পারো, ছোট ছোট করে ভাজা চচ্চড়ির মতো করেও খেতে পারো, মানে ভীষণ একটা ভালো সবজি।
সকালে খাওয়া দাওয়া করে এখন যাব একটু মানে রোদ্রে মায়ের সঙ্গে। বাবা একটু বাজারে গেছে, তো দুই একটা বাজার লাগবে, ঔষধ লাগবে, তো সেটাই বাবা আনতে গেছে। আর মাকে বললাম মা চলো ঘরে থেকে কি করবো, ঠান্ডা লাগছে, তো বাইরে গিয়ে একটু রোদ্রে বসি তাহলে ভালো লাগবে। তো মা বলছে ঠিক আছে। তো এই যে দেখো তালা নিয়ে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যে যাব বাইরে একটু ঘুরে আসি, তাহলে মনটাও যেমন ভালো লাগবে তেমন হচ্ছে গায়ে রোদ্রু লাগানো হবে।
এই যে মা আর আমি, মা ওখানে রোদ্রুতে বসেছে আর আমি এখানে বসে আছি। ঘরের মধ্যে যা ঠান্ডা লাগে, হ্যাঁ একমাত্র এইখানে বাবা আসলে তো আমি ওই যে ওইখানে যাই, তো মা বললো যে এখানে একটু বসি, তো সেই জন্য মা এখানে বসে আছে, আমি এখানে বসে আছি।
ঘরে ঠান্ডা ভালো লাগে না, ভাবলাম একটু রোদে যাই বসি।
কিছুক্ষণ থাকি একটু, গায়ে রোদ্রু লাগিয়ে নিই, বাবা ওইদিকে আসুক, তো ওই জন্য কিছুক্ষণ বসে থাকবো আর কি। রোদ্রে থাকলে না বাড়ি যেতে ইচ্ছে করে না, আবার বেশিক্ষণ যে বসে থাকবো তাও থাকা যায় না, তো সেই জন্য একটুখানি থাকি। মায়ের ওদিকে কাজও আছে, বাসন গুছিয়ে রেখে বাসন মাজা, এগুলো সব কাজ আছে, সেগুলো করতে হবে। তো সেই জন্য এই দিনের পাশে না বসে থাকা যায় না জানো তো, তো কী করবো, একটু থাকতেই হবে।
ঘুরে বাড়ি চলে এসেছি, তো একটু বারান্দায় এসেছি। এদিকে মা আবার দেখো সবজির খোসাগুলো মা এই যে ওখানে দিয়ে আসলো, গরু এলে খেয়ে নেবে।
আজকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, যে দেখো এখানে বের করে রেখে দিয়েছে সিলিন্ডারটা। আর হচ্ছে গ্যাসের গাড়িও এসেছিলো, তখন বাড়িতে ছিলাম না, গাড়িটা এসেও ঘুরে গেছে, তো আবার আসবে বলেছে। আর বলো না, আজকে সকালবেলা রান্না করতে করতে সেই জন্য দেরি হয়ে গেছে। একটা কাকিমার কাছ থেকে একটা গ্যাস নিয়ে আসা হলো, সেটা লাগিয়ে রান্না বান্না করা হলো। এখন আমাদের গ্যাস আসলে তাকে দিয়ে দিব। এই তো এই করে করে হচ্ছে মানে চলতে হচ্ছে। তো এখন মা রান্নাঘরে সব কিছু গোছান মানে গোছ গাছ করবে, তারপরে আমি স্নানে যাব।
তো বাবা আবার ছাদে গেছে একটু রোদ্রে বসতে, কারণ বাবা আসতে সময় পায়নি, ওষুধ টষুধ আনা হয়ে গেছে, ঘরে রেখেছে। তো বললো একটু রোদ্রে বসে স্নান করবে, করে তারপর নামবে আর কি নিচে।
সবজির খোসাগুলো দিয়ে এসে মা রান্নাঘরে চলে এসেছে। এই রান্নাঘরে মা এদিকে টুকটাক কাজও করে নিচ্ছে। ওই যে সকালের খাবারের বাটি, তারপরে কাপ, এগুলো সব কিছু থাকে আর কি সিঙ্কে। কারণ হচ্ছে যে বোন চলে যায়, আর আজকে তার মধ্যে যা কাণ্ড হলো তোমরা তো শুনলেই, গ্যাস শেষ হয়ে গেছিলো। মানে রান্নার সময় এরকম হলে না ভীষণ অসুবিধে হয় গো। তো এদিকে সবজিপাতিগুলো ঠাকুরের বাসনে ছিল, তো সেগুলো আবার খাবার বাসনে মা সব কিছু ঢেলে নিল। কারণ ঠাকুরের বাসনে না মানে যেগুলো হচ্ছে আমরা খাই সেই জিনিসগুলো ঢেলে নিলে ভালো হয়, ঠাকুরের বাসন থেকে খেতে নেই। তো এদিকে মা দেখো কাপগুলো ধুয়ে সব কিছু এই জায়গাতে গুছিয়ে রেখে দেয়, কারণ এই জায়গাটায় গুছিয়ে রাখলে মারও সুবিধা হয় আর কি জিনিসপত্র নেওয়া। তো মা এদিকে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপর আমাকে স্নানে দিয়ে আসবে। তো একটা একটা করে মা মেজে ধুয়ে আবার রেখে দিচ্ছে, তাহলে ভালো হয়, একবারে নিয়ে আসলে একটু অসুবিধেই হয়। আর দেখো জানালা দিয়ে বেশ হালকা রোদ্রু আসে, ভালো লাগে জানো তো। কিন্তু সবই ঠিক আছে, আমাদের রান্নাঘরের দিকে তাকালে না আমার কেন জানি মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ চারিদিকটা না একদম কেমন কেমন। কিন্তু দেখো আমাদের তো সম্ভব না যে একটু ঠিকঠাক করার, তো এইভাবেই আমাদেরকে থাকতে হয়, আর এটাতেই আমরা খুশি আছি। আর এদিকে সকালে দুধ দিয়ে যায়, তো মা কৌটোটা ভালো করে ধুয়ে তারপরে আবার উপর করে রেখে দেয়, আবার সকালে দিয়ে দিতে হয়। আর দেখো আমাদের জবা ফুল গাছে বেশ কড়ি এসেছে, তো কয়েকদিন হলো ভাবছি তোমাদেরকে একটু দেখাবো। তো দুই একের মধ্যে এই কড়িটা ফুটে যাবে ফুলটা আর কি, ভীষণ ভালো লাগে গাছের ফুল। এবার বিকেলবেলা অনেকক্ষণ পর তোমাদের সামনে মানে তোমাদের সাথে কথা বলছি, মায়ের সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছি, চারিদিকটা একটু দেখি।
আমি একটু ঘুরতে বেরিয়েছি আজকে, শার্ট পরেই বেরিয়েছি, অতটা ঠান্ডা নেই আজকে। তো আমাদের এখানে আর তো বেশি দিন নেই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো এসেই গেল তাই না? তো মানে একটা করে অনুষ্ঠান যায়, আবার আর একটা করে অনুষ্ঠান আসে, ভালো লাগে। আর এই গাছটায় অনেক ফুল হয়েছে, কিন্তু জানো তো আমরা সরস্বতী পূজার আগে কেউ কুল খায় না। এই যে দেখো কুল গাছটা অনেক ফুল হয়েছে, তো সরস্বতী পুজো হবে তারপরে আমরা কুল খাই।
রাস্তাতে যাওয়ার পথে একটা পাখি দেখতে পেলাম, এখানে একটা মিল আছে তো, তো পাখিটা খাওয়া দাওয়া করছে। বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, এসে খাওয়া দাওয়া করলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখলে আজকে রান্নাবান্না খুবই সিম্পল। আর জানো তো এই ব্যাগটা নিয়ে না আমার ভীষণ সুবিধা হয়েছে, এত কমের মধ্যে এত সুন্দর ব্যাগটা এখনও ভালোই আছে। আর আমার না যে কোনো জিনিস আমার কাছে বেশ যত্নেই থাকে, তো ফোনটা পড়ে যায় না। এর আগেই তো তোমার বলেইছি যে পড়ে গিয়ে আমার ফোনটাও একটু প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য বেশ ভালোই হয়েছে। যেখানেই যাই না কেন রাস্তাতে বেরোলে আমি এটা নিয়ে যাই বেশিরভাগ সময় আর কি। আর আজকে গাছে জল দিতে হয়নি, কারণ শীতের দিন তো রোজ রোজ জল না দিলেও চলে। তো মা জামা কাপড় তুলে নিয়ে আসলো, তুলে নিয়ে এসে একটু ঘর বারান্দা মানে ঘর, তারপরে হচ্ছে বাইরেটা একটু ঝাড়ু দিয়ে দিল, কারণ একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। এখনও দেরি আছে, কারণ হচ্ছে একটু দিনটা বড় হয়েছে বোঝা যাচ্ছে আর কি, তো সেই জন্য এখন একটু আমি ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিই, কারণ হচ্ছে অনেকক্ষণ বসেছি, একটু না রেস্ট নিলেও হয় না আর কি। তো সেই জন্য একটু ঘরে গিয়ে একটু রেস্ট নিব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, একটু কাজ ছিল তো সেগুলো করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো মা ওইদিকে হচ্ছে সন্ধ্যাবেলার খাবার দেবে আর কি, চা বসিয়েছে, একটু চা খাবো। আর হচ্ছে আজকে ঠান্ডাটা না অনেকটাই কম জানো তো, ঠান্ডা কম থাকলে না একটু হলেও ভালো লাগে, মানে বিশেষ করে যদি রোদ্রুটা বেশি ওঠে না, তাহলে এই বেলাটা মানে বিকেলের কিংবা এই রাত্রের দিকটা বেশ ঘরে ভালো লাগে আর কি, ঠান্ডাটা একদমই লাগে না। সারাদিনের রোদ্রুটা ছাদের উপরে পড়ে তো, আর এখন সেই গরম। সন্ধ্যাবেলা চা খেলাম। তো কয়েকদিন হলো বোন ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে আনতেই পারছি না, কারণ বোন এতটা ব্যস্ত, কাজের দিক দিয়েও প্রচণ্ড ব্যস্ত, আর হচ্ছে ও সকাল সকাল একটু বেরিয়ে যাচ্ছে, মানে সব মিলিয়ে খুবই ব্যস্ত ওর মধ্যে আর কি বোন আছে।
এই সপ্তাহটা গেলে সামনের সপ্তাহ থেকে ফাঁকা হব।
হ্যাঁ ফাঁকা হবে আর কি, তো বুঝতে হ্যাঁ সন্ধ্যা লেগে যাচ্ছে, মানে বুঝতেই তো পারো তোমরা, কারণ কাজ না করলে খাবো কি, তো এই হচ্ছে ব্যাপার।
তো বাড়িতে আসতে আসতেই সন্ধ্যা লেগে যাচ্ছে।
তার মধ্যে হচ্ছে সন্ধ্যাবেলা একটু জেঠিমা এসেছিলো, মানে একটু নানান টেনশন চিন্তা ভাবনার মধ্যেও আমাদের আছি, তো জেঠিমার সঙ্গে চা খেলাম।
কিন্তু এই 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 কথাটা পরে তোমাদের জানাবো কি টেনশনে আছি।
হ্যাঁ এই কথাটা, হ্যাঁ এই টেনশনটা আগে মানে টেনশনটা কাটিয়ে উঠি আর কি, ঠিক হয়ে যাক, কাটিয়ে উঠি, তারপরে তোমাদেরকে জানাবো।
সব ঠিক হয়ে যাক।
তো জেঠিমা তারপরে হচ্ছে আমরা সবাই মিলে আর কি চা খেলাম আর কি, তো গল্প সল্পই করছিলাম। তো মানে কি বলবো আর কি, নানান চিন্তা ভাবনার মধ্যেই আছি এবং চলছি। তো তোমরা শুধু এইটুকুনি মানে ইয়ে করো যাতে এই টেনশন থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি আর কি। সবই তোমাদেরকে জানাবো, তোমরা তোমার পরিবার, আর তোমাদের সব কথা বললে কি প্রত্যেকটা মানে জায়গা থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে পারি। আর সব আমি তোমাদেরকে এর আগেই বলেছি, আমার যখনই যেটা টেনশন হয় কিংবা যখনই যেটা আমার মানে সেটা পেরিয়ে গেলে তোমাদেরকে বলি, কারণ যেহেতু তোমরা আমার জন্য চিন্তা করবে, তো সেই জন্য আর কি পেরিয়ে গেলেই আমি তোমাদেরকে বলবো কথাটা।
আর ছেলের ব্যাপারে আমি এই আপডেটটা আবার পরবর্তী ভিডিওতে তোমাদেরকে মানে দেবো। তো এখন একটু বিছানাতে উঠবো, সন্ধ্যা থেকে মানে শরীরের উপরে একটু জার্নিও গেছে, মানে অনেকক্ষণ বসেছি, বেশিক্ষণ তো আমি বসে থাকতে পারি না, তোমরা তো জানোই। তো এখন একটু মা আমাকে বিছানাতে উঠিয়ে দিবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, আর আমার সঙ্গে থেকো। Good night.